নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের এক নজরে পঁচিশে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো বিস্তারিত সংবাদে। বিজেপি ত্রিপুরা স্পোর্টস সেল এবং যুবক সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হবে Shyamhari Sharma prize money volleyball প্রতিযোগিতা। দুদিনের এই আসর অনুষ্ঠিত হবে বড়দোয়ালি যুবক সংঘ মাঠে। আসরে অংশগ্রহণকারী দলগুলো এবং সেরা দলগুলো পুরস্কৃত করা হবে। সাংবাদিক সম্মেলনে বুধবার কথা ঘোষণা করেন আয়োজক কমিটির চেয়ারম্যান অভিজিৎ মল্লিক। দুদিনের এই রাজ্যভিত্তিক আসরের কনভেনার হিসেবে রয়েছেন প্রাক্তন ভলিবল খেলোয়াড় বিমান দেব। সংবাদের জেরে শেষে টনক নড়ল Agartala পুর নিগমের। বেশ কয়েকদিন ধরে চব্বিশ নম্বর ওয়ার্ডের এলাকাবাসীদের অভিযোগ ছিল কলেজ টিলার নিচের রাস্তাটি সংস্কার করার জন্য এবং অসামাজিক কাজ বন্ধ করবার। অবশেষে বুধবার থেকে রাস্তা সংস্কারের হাত দিল চব্বিশ নম্বর পুর ওয়ার্ড। কাজের তদারকিতে গিয়ে ওয়ার্ড কর্পোরেটর জানালেন, আগামী দুই সপ্তাহের মধ্যে তৈরি হয়ে যাবে রাস্তার কাজ। অসামাজিক কাজ বন্ধ করার জন্য পুলিশকেও জানানো হয়েছে। কিছুতেই ঠেকানো যাচ্ছে না রাজ্যের যান সন্ত্রাস। প্রতিদিনই উঠে আসছে এই সন্ত্রাসে সন্ত্রাসে হওয়ার ঘটনা। বুধবার আবারও ট্রিপার গাড়ির ধাক্কায় আহত হলো এক ছাত্র, যেটা নিয়ে থানাধীন মান্দাই বাজার এলাকায় রিপন দেববর্মা নামে বাইশ বছরের ছাত্রকে ধাক্কা মারে ট্রিপার গাড়িটি। ঘটনাস্থল থেকে গাড়িটি পালিয়ে গেলেও গুরুতর রিপন দেববর্মাকে নিয়ে আসা হয়েছে হাসপাতালে। এদিকে আবারও ট্রাফিকের কর্তব্য গাফিলতির অভিযোগ উঠতে শুরু করেছে এই দুর্ঘটনার পর। দু হাজার ষোলো সালের তেরোই ডিসেম্বর পুনরাবৃত্তি দু হাজার তেইশ সালে সাত বছর পর আবার সংসদে অচল করবার পরিচালনা পরিকল্পনা। দু হাজার ষোলো সালের এই দিনে কেন্দ্রীয় সরকারের নোটবন্দির ঘোষণার প্রতিবাদ করতে ঢুকে পড়েছিল এক ব্যক্তি, আর সাত বছর পর দুই ব্যক্তি অধিবেশনের কক্ষে ঢুকে পড়ে এবং ধোঁয়া ছড়িয়ে দেয়, যার কারণে ঘটনাতেই বিরোধীদের চাপের মুখে পড়েন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং প্রশাসনের জওয়ানরা। আগামী উনিশে নভেম্বর দুবাইতে অনুষ্ঠিত হবে ষোলতম আইপিএল এর নিলাম প্রক্রিয়া। মোট তিনশো তেত্রিশ জন ক্রিকেটার এবারের আইপিএল এর নিলামে অংশগ্রহণ করবেন। তার মধ্যে ব্যতিক্রমী এবার কলকাতা অ্যাম্বাসেডর প্রথমে ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি প্রথমবার অংশ নেবেন আইপিএল এর নিলামে, যার কারণে অন্য মাত্রা তৈরি হবে এই আসরকে কেন্দ্র করে। বিশ্বকাপ ক্রিকেটে ঘরের মাঠে বোলিংয়ে আগুন ছড়িয়েছেন মোহাম্মদ শামি। গোটা সিরিজে দখল চব্বিশটি উইকেট। প্রশংসা কুড়িয়েছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের কাছ থেকে। এবার আরও একটি সম্মানের তালিকা, তার নাম এবং অর্জুন পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে মোহাম্মদ শামিকে। আগামী কিছুদিনের মধ্যেই চূড়ান্ত তালিকা ঘোষণা করা হবে।
বিশ্বকাপে হাতছাড়া করার পর রীতিমতো চমক দেখাচ্ছে ভারতীয় ক্রিকেট দল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিবসীয় সিরিজে জয়কে তুলে নিচ্ছে জয় তুলে নিচ্ছে দল। সূর্যকুমার যাদবের নেতৃত্বে সিরিজ জিতেছে ভারতীয় দল, যার কারণে আইসিসি টি টোয়েন্টি ফরম্যাট ফরম্যাটে সেরা ক্রিকেটার হিসেবে শীর্ষস্থান দখল করলেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। অন্যদিকে ছেচল্লিশ ধাপ থেকে উনষাটতম স্থান পৌঁছে গেলেন অপর ক্রিকেটার রিঙ্কু সিং। রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বুধবার অনুষ্ঠিত হল বিভিন্ন প্রকল্পের, তার মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রীর রানী পালক সম্মান নিধি এবং বিভিন্ন বেনিফিশিয়ারিদের মধ্যে নানা সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, Agartala পুর নিগমের মেয়র সহ অন্যান্যরা। আগামী পনেরোই ডিসেম্বর রাজ্যের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান উমাকান্ত একাডেমির একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস। দিবসকে সামনে রেখে পনেরোই নভেম্বর সকাল নটায় বর্ণাঢ্য প্রভাত ফেরি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে উমাকান্ত একাডেমি অ্যালামনি। বুধবার সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের কথা ঘোষণা করেন অ্যালামনির সচিব শুভাশিস মজুমদার। রাজ্যের বর্তমান অস্থির পরিস্থিতির মধ্যে কিভাবে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করা যায় সেই বিষয়ে গুচ্ছ পরিকল্পনা হাতে নিয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। মূলত দু হাজার চব্বিশ সালে নির্বাচনে দলের শক্তি বৃদ্ধি এবং জনসাধারণের সার্বিক বিষয়ে বিশেষ নজর দিয়েছে দল। সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বুধবার দলের আগামী কর্মসূচির কথা তুলে ধরেছেন কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। সৈনিক সিকিউরিটি সার্ভিস নামে একটি ভুইফুর সংস্থা বেকারদের চাকরি দেওয়ার নাম করে আবেদনপত্র সংগ্রহ করেছিল এবং আবেদনকারীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে চাকরি দেওয়ার নাম করে, কিন্তু মঠচৌমুহনী এলাকায় বেসরকারি হোটেলে এসে চাকরি প্রাপকরা দেখেন সে সংস্থা তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করেছিল, তাদের কেউই ওই ঠিকানায় ছিলেন না, যার কারণে ক্ষোভ উগরে দেন চাকরি প্রাপকরা। প্রধানমন্ত্রী সভানিধি লাভার্থী সম্মেলন বুধবার অনুষ্ঠিত হল Agartala টাউন হলে। পুর নিগমের মেয়র দীপক মজুমদারের পৌরোহিত্যে এই সম্মেলনে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র সহ বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটররা। অনুষ্ঠানে Agartala পুর নিগমের বিগত দুই বছরের বিভিন্ন কর্মপ্রণালীগুলো কতটুকু বাস্তবায়িত হয়েছে তার পরিসংখ্যান তুলে ধরলেন মেয়র সহ অন্যান্যরা। কাজকর্ম নয়, ছবি বলে দেবে আম জনতার জন্য কতটা কাজ করেছে রাজ্যের পুলিশ। যে পুলিশের উপর রাজ্যের মানুষের নিরাপত্তা, সেই পুলিশের চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে খুরুর কলের মতো। ডিউটিতে বেরিয়ে মেয়াদ উত্তীর্ণ জিপ গাড়ি খেলছে কর্তব্যরত পুলিশ, যা দেখে সাধারণ মানুষের প্রশ্ন, বেহাল দশা রাজ্য পুলিশ প্রশাসনের।
Tripura pathological and radiological অ্যাসোসিয়েশনের প্রথম দ্বিবার্ষিক সম্মেলনে অনুষ্ঠিত হবে আগামী ষোলোই ডিসেম্বর। দুদিনের এই সম্মেলনে গোটা রাজ্য থেকে চার শতাধিক প্রতিনিধি সম্মেলনে অংশগ্রহণ করবেন। তাছাড়া তিনটি প্যারামেডিক্যাল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা উপস্থিত থাকবে। সাংবাদিক সম্মেলনে এমনটাই ঘোষণা করলেন আয়োজক কমিটির প্রতিনিধিরা। রাজ্য সরকারের অর্থানুকূল্যে নির্মিত অতিথিশালাগুলো পরিদর্শনে গেলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। দপ্তরের অধিকর্তা এবং সচিব সহ অতিথিশালার বোর্ড অধিকর্তাকে নিয়ে পরিদর্শন করলেন অদ্বৈত মল্ল অতিথিশালা। প্রথম পরিদর্শনেই চক্ষু চড়ক গাছ মন্ত্রী সুধাংশু দাসের। অস্বাস্থ্যকর পরিবেশ রয়েছে অতিথিশালায়। এই অতিথিশালায় দায়িত্বপ্রাপ্ত কেয়ারটেকার সহ সমস্ত কর্মীদের চরম হুঁশিয়ারি দিলেন তিনি। এক সপ্তাহের মধ্যে এই অতিথিশালার পরিবর্তন না হলে চাকরি থেকে বরখাস্ত করবেন তিনি, এমন হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী। Eco club West Bogafa higher secondary স্কুলের উদ্যোগে আয়োজিত হয়েছে প্লাস্টিকের ব্যবহার নিয়ে একদিনের আলোচনা সভায়। আলোচনা সভার বিষয়বস্তু ছিল একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পৃথিবীতে জীবন ধীর বিষ। অনুষ্ঠানে অনুষ্ঠিত হল শান্তির বাজার মুকুট অডিটোরিয়ামে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক প্রমোদ রিয়াং, কাঞ্চননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, বোগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, কাঞ্চননগর হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিদর্শক সহ একাধিক বিদ্যালয় সহ ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা তাদের বক্তব্যে প্লাস্টিকের ব্যবহার ও তার ভালো দিক মন্দ দিক নিয়ে বিবেচনা করেন। সংসদ হামলার বাইশ বছর পূর্তির দিনে লোকসভায় ছড়ালো আতঙ্ক। এদিন শীতকালীন অধিবেশনে চলাকালীন আচমকায় সেখানে ঢুকে পড়ে দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। তাদের কাছে গ্যাস ছোড়ার সরঞ্জাম ছিল বলে অভিযোগ। গোটা ঘটনায় নিরাপত্তার গাফিলতির অভিযোগ। বুধবার সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ এদিন কমলপুর ডিগ্রি কলেজে চত্বরে মৌমাছির চাকে আঘাত করে একটি শিকারী পাখি এতে হিংস্র হয়ে চাক ছেড়ে বেরিয়ে পড়ে মৌমাছির দল। যাকে সামনে পায় তাকেই কামড় বসাতে থাকে। দিশেহারা হয়ে পরে ছাত্রছাত্রীরা বই, ব্যাগ, মোবাইল ফেলে যে যেদিকে পারে ছুটতে থাকে। অন্যদিকে ঝাঁপিয়ে পড়ে কলেজের লেকে। অনেকে আশ্রয় নেয় আশেপাশের বাড়ি ঘরে। ত্রিশ জনের বেশি ছাত্রছাত্রী এবং কর্মচারী আক্রান্ত হয়। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকলের কর্মীরা আহতদের বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। আতঙ্কিত ছাত্রছাত্রী ও কর্মচারীরা পরিবেশ শান্ত হওয়ার পর ধীরে ধীরে বাড়ি ফিরে আসে। লোকসভায় টাকার বিনিময়ে প্রশ্নের অভিযোগ উঠেছিল মহুয়া মৈত্রের বিরুদ্ধে। এথিক্স কমিটির প্রস্তাব মেনে তৃণমূলের সাংসদকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়। এর পরে শীর্ষ আদালতের দ্বারস্থ হন মহুয়া। বুধবার বিচারপতি সঞ্জয় কিষেন কলের বেঞ্চে এই নিয়ে দ্রুত শুনানির আর্জি জানান তার আইনজীবী অভিষেক মনু সিংভি। কিন্তু এই আবেদন খারিজ হয়ে যায়। দ্রুত শুনানি সম্ভব নয় বলে জানান সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে বলা হয়, মামলাকারী চাইলে শীর্ষ আদালতের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে পারেন।
নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছে রাজ্য সরকার। অপরদিকে রাজ্যের একাংশে গাঁজা চাষের রমরমা, এই অভিযোগ ছিল অনেকদিন ধরেই। অবশেষে পুলিশের নিদ্রাভঙ্গ হয়েছে। গাঁজা বাগান ধ্বংসে হাত লাগিয়েছে পুলিশ। সিধাই থানার অধীনে মোহনপুর মহকুমার পশ্চিম সিমনা এলাকার পুলিশ প্রায় বাইশ হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করে। অভিযানে দুশো সত্তর জন আরক্ষা কর্মী অংশ নেয়। তবে গাঁজা বাগান মালিকদের টিকির নাগাল পায়নি পুলিশ। গত সোমবার সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, সংবিধান মেনেই জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা বিলোপ করা হয়েছিল। তারপর থেকেই এই সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলেছেন কাশ্মীরের একাধিক নেতা। সে পথে হেঁটেছে ওআইসি। ইসলামিক রাষ্ট্রগুলোর এই সংগঠনের মতে অবিলম্বে এই রায় প্রত্যাহার করতে হবে। বিবৃতিতে বলা হয়, জম্মু কাশ্মীরের আমজনতার পাশে রয়েছে ওআইসি। আমবাসা মহকুমার বিভিন্ন সেবামূলক কাজে নজর কাড়ছে চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট। এবার আমবাসার সংবাদপত্রের হকার রাজেশ দেববর্মার পরিবারের পাশে দাঁড়ালো এনএসএস ইউনিট। রাজেশ দেববর্মা বিগত বহু বছর ধরে আমবাসায় সংবাদপত্র হকারের কাজ করে আসছে। হঠাৎ হৃদরোগে আক্রান্ত হওয়ার পর শরীরের একটি অংশ কাজ করা বন্ধ করে দেয়। সংবাদপত্র বিলিও বন্ধ হয়ে যায়। রাজেশ দেববর্মার সংসারে নেমে আসে অভাব অনটন। দুজন সন্তান ও স্ত্রীকে নিয়ে কষ্টে দিন যাপন করছেন সংবাদপত্র হকার রাজেশ দেববর্মা। নজরে আসন্ন লোকসভা নির্বাচন, ময়দানে নেমে পড়েছে শাসক দল। উদয়পুর উত্তর মহারানী বত্রিশ মাতারবাড়ি বিধানসভার এক নম্বর শক্তি কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির যোগদান সভা অনুষ্ঠিত হয়। এতে করে একশো চৌষট্টি পরিবারের চারশো বিরাশি ভোটার বিজেপি দলে যোগদান করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেব রায়, মাতারবাড়ি বিধানসভা মণ্ডল সভাপতি মিন্টু চক্রবর্তী, জেলা মাইনরিটি মোর্চা সভাপতি রফিক মিয়া, জেলা সাধারণ সম্পাদক উত্তম দে সহ আরও অন্যান্যরা। বিশালগড় মহকুমার মধ্যব্রজপুর এলাকার চন্দন দেবনাথের বাড়ির পেছনে শৌচাগারের গভীর গর্তে পড়ে যায় একটি সার। নতুন শৌচাগারের জন্য এই গর্ত তৈরি করা হয়েছিল, কিন্তু রাতে কোনো এক সময় এই সার গর্তে পড়ে যায়। সকালে চন্দন দেবনাথের স্ত্রী দেখতে পেয়ে সবাইকে জানান। পরে চরিলাম স্থানীয় জনতারা ছুটে এসে ড্রজার এনে সেই সারকে উদ্ধার করেছে। টিএসআর এর প্রথম বাহিনীর জওয়ানরাও ছুটে আসে। গত বিধানসভা নির্বাচনের পর তেমন কোনো বড়সড় কর্মসূচি লক্ষ্য করা যায়নি আইপিএফটি দলের পক্ষ থেকে। এবার নিজেদের শক্তির জানান দিতে সমাবেশের আয়োজন করল রাজ্যের রাজ্য সরকারের জোট সঙ্গী আইপিএফটি। বুধবার তেলিয়ামুড়ার চাকমাঘাটে আইপিএফটি দলের রাজ্যভিত্তিক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের প্রধান বক্তা হিসেবে ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন আইপিএফটি দলের তরফ থেকে আইপিএফটি দলের সভাপতি প্রেম কুমার রিয়াং, দলের অন্যতম শীর্ষ নেতৃত্ব অমিত দেববর্মা, দলের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। এখনকার মতো এক নজরে পঁচিশ এই পর্যন্তই। পরবর্তী latest news ও আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।